প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যেমনটা দেখতে পাচ্ছেন একটি ভিডিও, আসলে এই ভিডিওটা হচ্ছে পহেলা বৈশাখের একটি চিত্র। দেখতে পাচ্ছেন এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষের উপস্থিতি হয়েছে। আসলে এখানে শুধু বাংলাদেশের নাগরিক যে একত্রিত হয়েছে এমনটাও নয়, আসলে বিদেশি নাগরিকরাও এখানে অ্যাক্টিভ হয়েছে যেমনটা দেখা যাচ্ছে। আসলে এখানে সকল বয়সের মানুষ, সকল গোত্রের মানুষ, আসলে এখানে কোনো ভেদাভেদ নেই। আসলে বৈশাখ আসে আমাদের মাঝে একটি আনন্দ দেওয়ার জন্য, আসলে বৈশাখ আসে আমাদের মাঝে একটু বিনোদন দেওয়ার জন্য, আসলে বৈশাখ আসে আমাদের মাঝে নতুন কিছু শেখানোর জন্য। তাই এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পুলিশ ভাই থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষগুলো কিন্তু একত্রিত হয়েছে আসলে বৈশাখকে উপার্জন করার জন্য। আসলে এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু বিদেশ থেকে চলে আসছে এই পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মানুষ একটা বড় একটি ব্যানার তৈরি করছে। আসলে এই ব্যানারটি কিসের জন্য তৈরি করছে এবং এত বড় ব্যানার কিসের জন্য, কি কাজে ব্যবহার করা হয়, তাই একটু জানার বিষয়। আমরা সেই বিষয়টা যদি লক্ষ্য করি তাহলে পহেলা বৈশাখ আসে মানুষকে নতুন কিছু শেখার জন্য। তাই এই নতুন কিছু শেখার জন্য আমাদের এই বড় একটি ব্যানার তৈরি করা হয়েছে। এই ব্যানারটি দিয়ে মানুষ যেন আনন্দ পায় এই জন্য এই ব্যানারটি কাজে লাগানো হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পারছেন, একটু পরে যদি আপনারা লক্ষ্য করি তাহলে একটু পর দেখতে পারবেন ছত্রিশে জুলাই। আসলে ছত্রিশে জুলাইটি কেন হয়েছে? আসলে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাঝ দিয়ে আমাদের ছত্রিশে জুলাইটি উপার্জন করা হয়েছে। আসলে দেখতে পাচ্ছেন একটি বড় আকারের তরমুজ। আসলে পিছনে এই বড় আকারের তরমুজটি কিসের জন্য ব্যবহার হচ্ছে? আসলে গাজার বা ইসরায়েলের প্রধান খাদ্য হচ্ছে এই তরমুজ, সেই কারণে এই তরমুজকে উপস্থাপনা করা হয়েছে আমাদের পহেলা বৈশাখে। কারণ আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস যাবৎ যুদ্ধ চলছে। আমরা যদি অপরদিকে একটু চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীকে শুরু করে অনেক মানুষ, সাধারণ মানুষ এখানে খুবই নাচানাচি করছে, গান বাজনা করছে এবং অনেক সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যটা দেখার পর এতটুকুই ভালো লাগে যা বলার বাইরে। যেমনটা দেখতে পাচ্ছেন ছোট ছেলেমেয়েরাও কিন্তু এখানে কাপড় পরিধান করছে এবং তাদের মারাও কিন্তু কাপড় পরিধান করছে, তাদের বাবারাও কিন্তু পাঞ্জাবি পরিধান করছে। আসলে এখানে যেন আনন্দের শেষ নেই। যেমনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আসলে এইরকম পরিবেশ দেখতে হলে আমাদের একটা বছর কম করে হলেও অপেক্ষা করতে হয়, কারণ এক বছর পর আমাদের মাঝে চলে আসে এই যে এই দিনটি, সেই দিনটি হচ্ছে পহেলা বৈশাখ। আসলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের পোশাক পরিধান করছেন, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে গান গাইছেন, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নৃত্য পরিবেশনা করছেন। আসলে যেমনটা আপনার মানে পছন্দ হয়। এই যে একটা দেখতে পাচ্ছেন, আমি হাঁটছি আর দেখছি একদল মেয়েরা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি পরিধান করছে এবং কত সুন্দর সুন্দরভাবে তারা গান গাইছে এবং হেঁটে হেঁটে যাচ্ছে, হাতে কি যেন একটা ফুলের একটা সুবাস নিয়ে যারা যাচ্ছে। আসলে আমার কাছে দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিষয়টা আসলে দারুণ। এখানে একজনকে জিজ্ঞেস করা হলো আপনি কতটুকু আনন্দ বোধ করছেন, তিনি এক কথায় জিজ্ঞেস করে বললেন যে আপনার যতটুকু আনন্দ করছে আমার তার চেয়েও ডাবল, আমি নাচতে থাকি আপনারা দেখতেই থাকুন। তাই তিনি নাচ শুরু করে দিলেন। আসলে এই বয়সে এসে যদি তিনি নাচ পরিবেশনা করেন তাহলে অবশ্যই কতটুকু আনন্দের মধ্যে দিনটি কাটাচ্ছে আপনি একবার ভেবে দেখুন। তাই এই দিনটি আমরা সবাই মিলে কাটাবো এবং সবাই মিলে পরিবেশনা করার চেষ্টা করব যাতে এই দিনটি আমাদের বিফলে না যায়। যেহেতু এই দিনটি নতুন কিছু শেখানোর জন্য আসে, আমরা নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করব ইনশাল্লাহ। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর প্রায় কাছাকাছি শেষ প্রান্তে চলে আসছি এবং আমাদের ভিডিওটি যেহেতু এন্টারটেইনমেন্ট হিসেবে পরিচালিত হয়, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অবশ্যই বিনোদন একটু হলেও বিনোদন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন।